আগরতলার দুর্গাপুজো আমি তো পুরোটা রাত ধরে ঘুরে ঘুরে দেখেছি, আর এই সব কিছু এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরাও আমার সাথে সাথে আগরতলার সব কটা দুর্গাপুজো একই ভ্লগে দেখে নাও।
Everyone, welcome to my another new video. তো আজকে হচ্ছে পঞ্চমী আর চলে এসেছি হচ্ছে আগরতলায়। তোমরা তো আগের ব্লগে দেখলে। আর এখন বাজে হচ্ছে রাত প্রায় এগারোটা বারো মতো। এখন রেডি হয়ে বেরোচ্ছি, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। তো যাই হোক বেরোচ্ছি এখন। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি। এই তো বেরিয়ে গেছি, আর বাইরে কিন্তু একদম ভালোই বৃষ্টি পড়ছে, এই দেখো।
এই তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর জানো তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দুধারেই কিন্তু এরকম ছোট ছোট প্যান্ডেল থাকে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা চোখে পড়লো, আর এই প্যান্ডেলটা কিন্তু আজকের জন্য পুরো পারফেক্ট ছিল। কেন বলো তো? আজকে হচ্ছে পঞ্চমী, আর তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর প্যান্ডেলটাও কিন্তু ছাতা দিয়ে বানানো। আর দেখো এই প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে উষাবাজার পুজো দেখতে। তার মধ্যেই কিন্তু রাস্তাতে পড়লো এই প্যান্ডেলটা, দেখে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম যে নেমে প্যান্ডেলটা একটু ঘুরে আসি। এটা ছিল একদম একটা ওপেন প্যান্ডেল, তবে কিন্তু তোমরা আমাকে নাম বলো না যে এটা কোন ক্লাবের ছিল, আমি কিন্তু বলতে পারবো না, এত কিছু নাম আবার মনে থাকে নাকি বলো। আর এদিকে দেখো এটা যেহেতু ওপেন প্যান্ডেল ছিল সেজন্য কিন্তু মাথায় বৃষ্টি পড়ছিল, বৃষ্টি ভিজে ভিজেই কিন্তু চলে গেছিলাম মণ্ডপে। আর সত্যি Durga ঠাকুরটা এত সুন্দর ছিল, শুধু তোমরা একবার দেখো। Durga ঠাকুর তো দেখতে খুবই কিউট ছিল, আর মহিষাসুরকে দেখো মনে হচ্ছে যেন এক্ষুনি জিম থেকে এসছে। সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগলো পুজোটার। বাইরে কিন্তু বেশ বৃষ্টি পড়ছিল, তো আমরা এখানে ছাতা দিয়েই হাঁটছিলাম, ভালোই বৃষ্টি পড়ছে। তবে বৃষ্টি পড়ায় একটা ভালো হয়েছে যে এতটা জ্যাম ছিল না, একদম তাড়াতাড়ি করে সমস্ত পুজোগুলো দেখে নিতে পারবো। চলে এসেছি উষাবাজার পুজো দেখতে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল ছাতা মাথায় নিয়েই কিন্তু পুজো দেখতে শুরু করে দিয়েছি। আর এই তো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে আমরা যেহেতু ওই পঞ্চমী দিন যাই আর বাইরে বৃষ্টি পড়ছিল, আগেও তোমাদেরকে বলেছি যে ততটা ভিড় কিন্তু ছিল না, এই যে লাইন নামমাত্রই ছিল। আর দেখো প্যান্ডেলের ভেতরটা কতটা সুন্দর হয়েছে, আর তার সাথে সাথে তো মায়ের মূর্তির কথা কি বলবো, এতটা সুন্দর হয়েছে। এখানে একটু সময় ছিলাম, আর জানোই তো প্রত্যেকটা প্যান্ডেলে গেলে একটু ফটো ওঠা তো থাকেই, তো মা আর আমি এখানে ফটো টটো উঠলাম। আর এখন কিন্তু এখান থেকে বেরিয়ে পড়েছি, কিন্তু বৃষ্টিটা কিন্তু এখনো কমেনি, বৃষ্টি এখনো পড়ছে। এই যে বললাম ছাতা মাথায় নিয়ে পুজো দেখা শুরু করে দিয়েছি। আর দেখো এখন চলে এসেছি হচ্ছে এই প্যান্ডেলটাতে।
এই প্যান্ডেলের মূর্তিটা কিন্তু ছিল অনেকটা ছোট, অনেকটা কিউট। তবে এই প্যান্ডেলে আসার পর কিন্তু বৃষ্টিটা থেমে যায়, তো আমরা সবাই মিলে অনেক ফটো তুলি, ভিডিও করি। আর এখন যে পুজোটা দেখতে যাব, এই পুজোটা না আমার প্রত্যেকবারই খুব ভালো লাগে এখানের পুজোটা, আর এই বছরেরও খুবই সুন্দর হয়েছে। চলো চলো তোমাদেরকেও দেখাই। দেখলে তো পুজোটা কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর ছিল ডেকোরেশন। এখানে আমরা অনেক অনেক ফটো করি, ভিডিও করি। আর এখন হচ্ছে পুজো থেকে বেরিয়ে পড়ছি। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমরা না এবার যে পঞ্চমীর পুজোটা আমার জন্য অনেকটাই স্পেশাল, কেন জানো তো? প্রত্যেকবারই তো আমি এসে থাকি, তবে মা কিন্তু কখনোই আসে না। এই বছর মা আমার সাথে এসছে, তো মাকে নিয়ে পুজোতে ঘোরার কিন্তু মজাটাই আলাদা, ঠিক না বলো? আর এই দেখো এখন চলে এসেছে হচ্ছে নেক্সট এই প্যান্ডেলে। এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, তবে আমি আর ভেতরে যাইনি। এই সামনে যাওয়ার পরই এতটা ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে পড়েছে, আর আমরা না ছাতাটাও নিয়ে আসিনি, গাড়িতে রেখেই চলে এসেছি। তো তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে পড়ি। তারপরে হচ্ছে এই প্যান্ডেল, এক এক করে সমস্ত প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু বৃষ্টি পড়ছিল সেজন্য কিন্তু আগেই বললাম জ্যামটা অনেকটা কম ছিল, আর খুব তাড়াতাড়ি করে সমস্ত পুজোগুলো দেখে নিচ্ছিলাম, মানুষটাও কম ছিল। দেখো বৃষ্টি কিন্তু এখনো রয়ে গেছে, ছাতা মাথায় দিয়ে দিয়ে কিন্তু পুজোগুলো বেশ ভালো করে ঘুরে নিচ্ছি। এখন চলে এসেছি হচ্ছে এই প্যান্ডেলটাতে। সমস্ত প্যান্ডেলগুলোই তো আগে ভিডিওতে দেখেছি, এখন এক এক করে সবগুলো সামনাসামনি দেখছি। এই প্যান্ডেলটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, একদম ওই পাখা টাকা দিয়ে বানিয়েছে তো খুব সুন্দর। আর সব থেকে সুন্দর হয়েছে মা দুর্গাকে, শুধু তোমরা দেখো মায়ের রূপ। আর দেখো পুজো প্যান্ডেলে ফটো ওঠার জন্য কিন্তু এরকম স্ট্রাগল সবাইকেই করতে হয়, তাই না বলো? সামনে দিয়ে দশজন বারোজন যাবে, একদম দাঁড়িয়ে থাকতে হবে, যখন সবাই চলে যাবে তখন ফটো উঠে বেরিয়ে আসতে হবে। তারপর চলে গেছিলাম হচ্ছে অন্য আরেকটা প্যান্ডেলে, সেটা না আমার ঠিক মনে হচ্ছে না, মনে হয় লাল বাহাদুর মতো ক্লাবে, সেখানে এখনো উদ্বোধনই হয়নি, তাই এই পুজোটা আর দেখতে পারিনি। তারপর নেক্সট চলে আসি হচ্ছে এই পুজোটা দেখতে। আর এই পুজোটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, তবে আমাকে ক্লাবের নামটা বললাম বলতে পারবো না, যতটুকু যা একটু একটু মনে আছে আমি তা কিন্তু ভিডিওতে বলছি। এখানকার Durga ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, একদম রাজকীয়, খুব ভালো লাগছিল। আর এখানে না লাইটিংটা খুব ভালো ছিল, তাই আমরা এখানে অনেকগুলো ফটো ভিডিও করে নিচ্ছিলাম। কারণ কি বলতো, সমস্ত প্যান্ডেলে গিয়ে কিন্তু ভালো ভালো ফটো ওঠা যায় না। এখন যা লাইটিং লাগায় এই সবুজ নীল লাল, সেগুলা দিয়ে কিন্তু আর ফটোটা ভালো আসে না। আর এখানে দেখো কাকে খুঁজে পেয়েছি, এখানে খুঁজে পেয়ে গেছিলাম হচ্ছে গদনের ভাইকে। তো ওকে বললাম যা গিয়ে দুটো ফটো উঠে আয়।
নেক্সট চলে এসেছি হচ্ছে এই প্যান্ডেলটা। তার এই প্যান্ডেলটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। ওই যে বললাম লাইটিংটা খুবই ভালো, তবে ফটো ভিডিও কিন্তু এটাতে একদমই ভালো আসছে না। তবে প্যান্ডেলটা অনেকটা সুন্দর হয়েছে। তার সাথে সাথে কিন্তু মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। আমি আর মা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় ধরে প্যান্ডেল দেখলাম আর খুবই ভালো লাগছিল। আর আগেই তো বললাম মায়ের সাথে এবার পুজো দেখতে বেরিয়েছি, তো খুবই ভালো সময় কাটছিল। আর এখানে মার প্রচন্ড পায়ে ব্যথা করছিল, তো মা এখানে একটু সময় বসলো। আর এই তো এখন এই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়ছি আর চলে আসলাম হচ্ছে নেক্সট এই প্যান্ডেলে। আর এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আমি যখন কিছুদিন আগে মানে যখন এটা হাফ কমপ্লিট হলো তখনই এটার ভিডিও দেখেছিলাম, তখনও অনেকটা ভালো লেগেছে। সামনে থেকে কিন্তু আজকে দেখেও খুব ভালো লেগেছে। এখানেও দাঁড়িয়ে কয়েকটা ফটো উঠে গেলাম। চলো চলো তোমরাও আমার সাথে এই মণ্ডপটা দেখে নাও। এই প্যান্ডেলে Durga মাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল, চোখগুলো তো খুব সুন্দর ফুটিয়েছে। সত্যি বলতে না, প্রত্যেকটা প্যান্ডেলের প্রত্যেকটা Durga ঠাকুরই খুবই সুন্দর দেখতে। এক একটা প্যান্ডেলের এক এক রকমের থিম থাকে, আর তার সাথে সাথে মাকেও বানানো হয় থিম অনুযায়ী। কিন্তু প্রত্যেকটা মূর্তি দেখতে খুবই সুন্দর। দেখো যেমন এই প্যান্ডেলের যা থিম ছিল সেই থিমটার সাথে ম্যাচ করে কিন্তু এই Durga মাকে বানানো হয়েছে। আর কি সুন্দর ফুটে উঠেছে পুরোটা প্যান্ডেলের সাথে, তাই না? মানে এইসব কিছু দেখতে দেখতে না রাত কিভাবে পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। এখন মনে হয় রাত প্রায় সাড়ে তিনটার মতো বাজে। আমরা পুজো দেখছি, শুধু আমরা কেন বলবো, অনেক অনেক মানুষই এরকম রাত জেগে জেগে পুজো দেখা, রাত জেগে পুজো দেখার না মজাটাই আলাদা। যেহেতু এখন একদমই বৃষ্টি নেই, তাই প্যান্ডেল থেকে বেরিয়ে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে সবাই মিলে আবারও কিছু ফটো উঠে গেলাম। আর যেহেতু আজকে শনিবার, আমাদের নিরামিষ, বাইরে তো কিছুই খাবো না, কিন্তু অনেকটা কিছু খেতে ইচ্ছে করছিল, তো এখানে আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে দেখো চলে এসেছি এই প্যান্ডেলটাতে, এটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর দেখো Durga মাকে কি ভালো লাগছে। আমার না এই বড় Durga থেকে ছোট ছোট দুর্গাগুলো যে পুজো করা হয় সেগুলো যেন আরো বেশি ভালো লাগে। তো একের পর এক রাত জেগে জেগে এখানে কিন্তু মায়ের মূর্তি দেখছিলাম। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার মায়ের এই মূর্তিটা। মানে প্রচুর প্রচুর ঠাকুর এখানে একসাথে ছিল, হয়তো আমি ভালো করে তোমাদেরকে বুঝিয়ে বলতেও পারবো না। তো দেখো যেরকম বলছিলাম একের পর এক মূর্তি দেখছিলাম, প্যান্ডেল দেখছিলাম, তেমনই চলে আসলাম কিন্তু এই প্যান্ডেলটাতে। আর এই প্যান্ডেলটা আমার অনেকটা এক্সট্রা লেগেছে আর খুবই ভালো লেগেছে। তার মধ্যে কিন্তু দেখো আবারও চলে এসেছে বৃষ্টি, আর আমরা কিন্তু তার জন্য থেমে থাকছি না, একের পর এক প্যান্ডেল দেখেই যাচ্ছি। তো চলো এই প্যান্ডেলটাও তোমরা আমার সাথে দেখে নাও।
তো মোটামুটি তো অনেকগুলা পুজোই দেখে নিয়েছি, প্রায় এখন ভোর হবে হবে, তার মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি শান্তিপাড়া পুজো দেখতে। আর যেহেতু এটা আমার মামার বাড়ির পাড়ার পুজো, সেজন্য কিন্তু আমার একটু স্পেশাল আছেই। তো তার মধ্যে দেখতেই পাচ্ছ এরকম বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা চলে আসলাম এই মণ্ডপে। আর এখানকার পুজোটাও প্রত্যেকবারের মতো এবারও খুবই সুন্দর হয়েছে। এই তো পুজো টুজো দেখে বেরিয়ে পড়ছি। আর যেহেতু মামার বাড়ির পাড়ার পুজো, তাই সেজন্য তো আমার কাছে এটা স্পেশালি, এটা তো খুব ভালো লাগবে। আর সেটা তো আছে, তার সাথে সাথে কিন্তু মণ্ডপটাও খুবই সুন্দর হয়েছিল। আর বৃষ্টি পড়ছিল তো দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে দেখো, এখানে চলে আসলাম নেক্সট আরেকটা মণ্ডপে। আর এখানকার ঠাকুরটাও কিন্তু ছিল একদম রাজকীয়। আমরা একদম ঝটপট ঝটপট করে সমস্ত পুজোগুলো দেখে নিচ্ছিলাম, আর একদমই মানুষের ভিড় ছিল না, খুব ভালোভাবে সমস্ত পুজোগুলো দেখছিলাম। কিন্তু সমস্ত পুজোর মধ্যে কিন্তু এই পুজোটা আমার খুব ভালো লেগেছে। আর এরকম না ফুল, প্রজাপতি, মাছ এইসব কিছু দেখলে আমার আরো বেশি ভালো লাগে। দেখো এই ছাঁকনিগুলো দিয়ে কি সুন্দর মাছ বানিয়েছে। তো চলো তোমরাও আমার সাথে সাথে পুরোটা প্যান্ডেল ভালো করে ঘুরে দেখে নাও, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে। তার মধ্যে কিন্তু এই মণ্ডপটাতে কেউ ছিল না, ওই হাতে গোনা কয়েকজন মানুষ আমাদের মতো আসছিল। তো সেজন্য কিন্তু আমি এখানে ফটো ভিডিও খুব সুন্দর সুন্দর নিতে পেরেছি, কিন্তু বৃষ্টি পড়ছিল। আর যেহেতু ভোরের দিক বৃষ্টি পড়ছিল সেজন্যই মানুষটা কম ছিল, সেজন্য কিন্তু ভালো ভালো ফটো ভিডিও নিয়ে নিতে পারলাম। নয়তো কিন্তু এত বেশি মানুষ থাকলে ভালো করে কিন্তু পুজোটা ঘুরেও দেখা যায় না। তো চলো এখন নেক্সট চলে যাব হচ্ছে অন্য আর একটা প্যান্ডেলে। তো প্যান্ডেলে যাওয়ার আগেই কিন্তু তার এই যে বাইরের ডেকোরেশনটা দেখে আমার মনটা ভরে গেছে। তোমরা তো দেখতেই পেলে ভেতরের ডেকোরেশনটা কতটা সুন্দর। বিশ্বাস করো এখন প্রায় ভোরের দিক, আর আমি না একদম আর ফটো ভিডিও উঠতে পারছিলাম না, আমার একদম আর ভালো লাগছিল না। কিন্তু এখানে আসার পর মনে হলো যে এখানে ফটো ভিডিও করবো তো কোথায় করবো। তো এখানে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করেছি, অনেকগুলো ফটো উঠেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন এখান থেকে চলে যাই, যাবো হচ্ছে এখন নেক্সট আরেকটা প্যান্ডেলের লাস্টের একটাই দেখে তারপর বাড়িতে চলে যাব। এখন প্রায় কিন্তু ভোর হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো পুজো দেখা তো প্রায় শেষ, এখন আজকের মতো লাস্ট প্যান্ডেলটাও তোমরা আমার সাথে ঘুরে দেখে নাও, তোমাদেরও আমার মতন খুব ভালো লাগবে। তোমরাও না এতটা সময় ধরে আমি যতগুলো প্যান্ডেলে ঘুরে ঘুরে দেখলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরাও দেখেছো। তো তোমাদেরও এবারের কোন প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রত্যেক কটাই এক একটা এক এক দিক দিয়ে খুব ভালো লেগেছে। দেখো এটার এই সাইডটাতে কি ভালো লাগছে, তাছাড়াও দেখো এটার ওপর সাইডের ডেকোরেশনটা কিন্তু আরো বেশি সুন্দর ছিল। এক কথায় প্রত্যেকটা প্যান্ডেলই আমার খুব ভালো লেগেছে। তোমরা যে এত সময় ধরে আমার এই ব্লগটা দেখছো তার জন্য সবাইকে অনেক অনেক thank you.
তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর ব্লগগুলোকে অনেক অনেক ভালোবাসা দিও, লাইক কমেন্ট করো। তো চলো এখন বাড়িতে যাওয়ার সময়।
এই তো এখন বাজে হচ্ছে ফোর থার্টি এইট, আর এখন হচ্ছে এসছি বাড়িতে পুরো পুজো টুজো সব কিছু দেখে। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা আমার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ব্লগটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। Tata, good night.